এই ম্যাথটা একটু ভালো করে শিখে যাও বইটা আসতে পারে বইয়ের ছাব্বিশ সাতাইশের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কটার মধ্যে চিন্তার অনেকগুলো জায়গা আছে বেশ ভালো একটা অঙ্ক এখানে তোমাকে বললো এক্স হচ্ছে রিয়েল নাম্বার দেন বলল যে লগের এরকম একটা ভ্যালু এর পাওয়ার দুই লগের এরকম একটা ভ্যালু ওর পাওয়ার দুই আর হচ্ছে লগের এটা একটা ভ্যালু আছে এই তিনটা লগের যোগফল হচ্ছে লেস দেন চোদ্দ এই সমীকরণকে সিদ্ধ যদি করে বা অসমতা এই অসমতার এক্সের মানের পরিসর কত হবে এইটা হইলো কোয়েশ্চেন তাহলে খেয়াল করো আমার এখানে আছে এটা কি আসলে খেয়াল করো একটা আছে লগ ওর বেইজ হলো টেন ওর ইনপুটের মধ্যে দুইটা জিনিস একটা হচ্ছে না ওর ইনপুটটা হচ্ছে এরকম এখানে একশো এর সাথে আবার গুণ দেওয়া এক্স তাহলে দুইটা জিনিস এখানে গুণ দেওয়া ওকে একশো আর এক্স এখানে গুণ দেওয়া আছে তো যেহেতু একশো এবং এক্স গুণ করা আছে আমি চাইলে কিন্তু এটাকে এমনি বলতে পারি একশো ইন্টু এক্স সেক্ষেত্রে এই জিনিসটাকে আমরা কিন্তু এভাবে দুইটা আলাদা জিনিস আকারে লিখতে পারি ভাই কেমনে খেয়াল করো যদি এরকম হয় লগ এম আমরা কি লিখব লগ এম প্লাস লগ এন অর্থাৎ গুনে থাকা ইনপুটটাকে ভাগ মানে আলাদা করে দিলাম সেমভাবে একশো আর এক্স গুনে ছিল আলাদা করে দিলাম আচ্ছা দেন এটার উপরে সুন্দর করে হোল ভাবে পরেরটাতে টেন বেজ লগ এক্স এই তো অর ইকল টু চোদ্দ এই হচ্ছে অবস্থা এখন খেয়াল করো এখানে বেজ লগের পাওয়ার এটা ইনপুট কত একশো তাহলে তুমি এটা বুঝতেই পারছো একশো মানে কি টেন স্কোয়ার এই দুই সামনে আসবে টেন বেজ লগ টেন তো আমরা জানি লগের বেজ এবং ইনপুট সেম হইলে এটা ওয়ান হয়ে যায় অর্থাৎ এটার মানটা হবে দুই আর এটা টেন বেজ লগ এক্স বা সিম্পল লগ এক্স হোল স্কোয়ার সেম ভাবে মান কত হবে এক প্লাস লগ এক্স হোল স্কোয়ার প্লাস সিম্পল লগ এক্স লে অর ইকাল টু চোদ্দ এটা হয়ে গেল ঠিক আচ্ছা এখন এইখানে একটা কথা আছে কথাটা কি কথাটা হচ্ছে এই যে বারবার লগ এক্স এটা তো এমনি থাকবে এটাকে তো ভাঙচুর করতে হবে আমরা অসমতার অঙ্ক শিখে আসছি করে আসছি এর আগে অনেক অনেকগুলো অঙ্ক করেছে সেইম নিয়মে আগাবো বাট লগ এক্সটা দেখতে বড় হয়ে যাচ্ছে এটাকে তুমি এ বি সি ডি কিছু একটা ধরলে ভালো হয় ধরো যদি এটাকে এ ধরো তাহলে জিনিসটা কি হবে টু প্লাস এ হোল স্কোয়ার তাহলে হোলস্কায় করলে কত হবে ফোর প্লাস ফোর এ প্লাস এ স্কোয়ার এটাকে এ প্লাস বি বিয়ার করলে ওয়ান প্লাস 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 টু এ এ এ স্কোয়ার সরিক টু চোদ্দ এইটা হবে এখন তাহলে খেয়াল করো এখানে এই জায়গাটাতে তোমার এখানে কি কি হয় দুইটা এ স্কোয়ার টু এ এ এ ফোর সিক্স আরো একটা এই চোদ্দ আবার বামে আসবে তাহলে পাঁচ বিহ চোদ্দ তাহলে মাইনাস নয় হ্যাঁ মাইনাস নয় লেসর ইকাল টু জিরো তাহলে দেখো যে দীঘার সমীকরণ লেসর ইকাল টু জিরো চলে আসছে আমরা যে এই টাইপটা করছিলাম যেই টাইপের অঙ্কগুলো আমরা দেখছিলাম যে রাশি লে সরি জিরো উৎপাদকে বিশ্লেষণ করে আগেতে হয় এই দেখো রাশি চলে আসছে একটা এটাকে কি করতে হবে বলো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে উৎপাদক আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে তাইলে কেমনি উৎপাদকে বিশ্লেষণ করবা ক্যালকুলেটার নিবা না পরে দীঘাত সমীকরণ এটা অ্যাপ্লাই করবা টু সেভেন মাইনাস নাইন আসে একটা ওয়ান একটা মাইনাস নাইন বাই দুই জিনিসটা হয়েছে আসছে তারপরে আমরা কি করি এটার পরে সংখ্যা রেখাটা আঁকি আঁকার পরে ভ্যালুগুলা বসাই আঁকার পরে কি করি আমরা ভ্যালুগুলা বসাই একটা হচ্ছে ওয়ান একটা মাইনাস নয় বাই দুই তাহলে এটা হলো মাইনাস নয় বাই দুই বামেরটা এটা হলো ওয়ান আচ্ছা যদি এখানে লেস চিহ্ন থাকে তাহলে ভিতরের জায়গাটা নেব ইকাল চিহ্নও আছে তাহলে এই জায়গা সহ নেব এটার মান কি হবে এটা হচ্ছে এ এর মান হবে তখন এই মাঝখানের জায়গাটা হবে এ এর মান মাইনাস নয় বাই দুই ইকুয়াল এ ওয়ান থাকবে ঠিক এই এ আমি কাকে ধরেছিলাম এ টেন বেজ লগ এক্স কেনা বা লগ এক্স কেনা ঠিক টেন বেজ লগ এক্স কে তাহলে আমরা বলতে পারি মাইনাস নয় বাই দুই এটা হচ্ছে টেন বেজ লগ এক্স ওয়ান আমরা বলতে পারি কিন্তু এখন তুমি বলো তো এই লগটাকে সরাইতে হইলে কি করব আমরা কেমিস্ট্রি তুমি আর নিয়ে এসে সূত্র প্রমাণ করার সময় অ্যান্টি লগ নিয়ে পড়েছ অ্যাসিড সিট খার ওটার মধ্যে অ্যান্টি লগ নিয়ে পড়েছ না লগের লগ এখানে লগটাকে যদি সরাইতে হয় উভয় সব পক্ষে আমি অ্যান্টি লগ অ্যাপ্লাই করব অ্যান্টি লগ মানে কি বেজের পাওয়ারে সংখ্যাগুলো চলে আসবে যদি এটা ই হইতো তাহলে এটা ই এর পাওয়ার মাইনাস নাইন বাই টু হইতো এখানে এ লগ এর বেজ হচ্ছে টেন তাহলে এটা এই লগ সরাইতে গেলে টেনের এর পাওয়ারে এগুলো চলে আসবে তাহলে কত হবে জিনিসটা হবে এরকম টেনের এর পাওয়ার মাইনাস নয় বাই দুই লেস টু এক্স টু এর পাওয়ার ওয়ান ঠিক তাইলে তাইলে আমার এক্সের এর মানটা কত থেকে কতর মধ্যে থাকবে টেন টু দি পাওয়ার মাইনাস নাইন বাই দুই থেকে দশ তাহলে আমার বি নাম্বারটা হবে অ্যান্সার বুঝা গেল অঙ্কটা কিন্তু খুব সুন্দর খুব সহজ একটু চিন্তা করলেই পারা যায় আমি আগে এই জিনিসগুলোকে টুকরাগুলোকে ভাঙলাম ইনপুটগুলোকে ভাঙলাম ইনপুটগুলোকে আমি আগে ভাঙলাম এই হান্ড্রেড এক্স তাহলে হান্ড্রেড আর এক্স আলাদা করলাম সেইম এখানে টেন এক্স টেন আর এক্স আলাদা করলাম এবার এই সংখ্যাগুলোকে মান নির্ণয় করে নিয়ে আসলাম আনার পরে দেখলাম লগেক্স লগেক্স আছে স্বাভাবিকভাবেই আমাকে তো অসমতা করতেই হবে লগ এক্স থাকলে কষ্ট এই জন্য এ দিয়ে কাজ চালায় দিলাম মান আসছে এত এবার লাস্টে যাই এ এর বদলে লগ নিয়ে আসলাম এবং লগকে উঠাইতে গেলে অ্যাপ্লাই করি আমরা অ্যান্টিলগ লগ তুমি ক্যালকুলেটরের মধ্যেও দেখবা লগের উপরে একটা সাদা কালো লেখা থাকে শিফট দিয়ে দিতে হয় টেন টু দিব আসবে যদি এখানে লগটা এইভাবে না থেকে এই অঙ্কটাই যদি মনে করো ফাইভ বেজ লক দিত এই কোয়েশ্চেনটাই যদি ফাইভ বেজ লক দিত তাইলে কি করতো তাইলে এই সব অঙ্ক হুবহু এক খালি এইখানে এসে চেঞ্জ হইতো ফাইভ টু দি পাওয়ার হয়ে যেত এবং হ্যাঁ যেহেতু ফাইভ আসছে তাহলে এই জায়গাটাতেও কিছু কাজ হইতো চেঞ্জ হইতো কিছু এই জায়গাটাতেও কিছু না কিছু চেঞ্জ আসতো বুঝছো তাহলে এরকম ঘুরে কিন্তু দিতেই পারে এরকম ম্যাথ ঘুরায় দিতেই পারে ওকে বেজ চেঞ্জ করে করে দেখবা যে কোনটার জন্য উত্তরটা সঠিক হয়